শনিবার থেকে হাওড়া জেলায় শুরু হলো বিএলও প্রশিক্ষণ। এদিন জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রের বিএলওদের প্রশিক্ষণ শুরু হয় ডোমজুড় পঞ্চায়েত সমিতির অফিসে। ডোমজুড়ে সার্কেলের শিক্ষক শিক্ষিকারা প্রশিক্ষণ নেন। এদিন কিভাবে বাড়ি বাড়ি ফর্ম বিলি করা হবে এবং সংগ্রহ করা হবে সে সম্পর্কে তাদের বলা হয়। শিক্ষক শিক্ষিকারা জানিয়েছেন, তাদের অনেকের বাড়ি দূরে হওয়ায় স্কুলে পঠন পাঠনের পর বিএলওর কাজ করতে অসুবিধা হবে, তাই বাড়ির পাশে বিধানসভা কেন্দ্রে তাদের বিএলওর কাজের দায়িত্ব দেওয়া হোক, যাতে তারা এক মাসের মধ্যেই কাজটা সম্পন্ন করতে পারেন। একই সঙ্গে তারা জানিয়েছেন, তাদের বড় অংশ নিরাপত্তাহীনতায় ভুগছেন। যেভাবে এসআইআর নিয়ে রাজনৈতিক দলগুলির মধ্যে চাপানোতর চলছে, সেক্ষেত্রে একা একা বাড়ি ফেরা ঝুঁকি আছে বলেই তারা মনে করছেন। তবে একই সঙ্গে তারা আশা করছেন প্রশাসনের পক্ষ থেকে তাদের নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হবে।
তাহলে স্কুল করব কখন? আর এই যে এক মাসের মধ্যে ফর্ম ডিস্ট্রিবিউট, ফর্ম কালেকশান, এই দু এই সমস্যাটা আছে। এখন স্কুলে পড়াতে গেলে এই কাজ হবে না, এই কাজ করতে গেলে স্কুলে পড়ানো হবে না, ঠিক আছে? আবার ডিসেম্বরে পরীক্ষা আছে। সব কিছুর মাঝখানে তো আমরা কিন্তু টিচার, টিচার আমরা পড়াতে চাই, কিন্তু সেই সেই সময় সেই পরিপ্রেক্ষিতটা তৈরি হচ্ছে না। এর জন্য কিন্তু আমরা নিজেরা দায়ী নয়, কে দায়ী বলতে পারবো না। আমরা পড়াতে যাই, কিন্তু পড়াবার সেই মানে পরিকাঠামোটা তৈরি হচ্ছে না এই এক মাস আগামী।
এখন তো যেটা বলেছে সেটা করতে হবে আপনাদের।
এখন তো করতেই হবে এটা, ঠিক আছে? আমার আমাদের এই যে ধরুন আমার বাড়ি এক জায়গায়, বিএলও অন্য জায়গায়, স্কুলের এলাকায় বিএলও, তাহলে আমি স্কুল আওয়ার ছাড়া অন্য সময় বিএলওর কাজটা করতে পারবো না, সন্ধেবেলা যেতে পারবো না। যদি এলাকার মধ্যে বিএলও যারা আছে তারা সন্ধেবেলার রাত নটার সময় একটা বাড়ি ভিজিট করে কাগজপত্র দেওয়া নেওয়া করতে পারবে। কিন্তু আমরা যেহেতু অন্য জায়গা থেকে আর এক জায়গার বিএলও, সেখানে আমি রাত নটার সময় যেতেও পারবো না। তাহলে করতে হবে ওয়ার্কিং টাইমের মধ্যে, অথচ স্কুলটা দেখতে হবে, কি করে সম্ভব বলুন?
এই যে কাজে কোনো সিকিউরিটি অভাব মনে হচ্ছে নাকি?
না, সেরকম কোনো ব্যাপার নয়। দেখুন, আমরা গ্রাম বাংলার টিচার, সেখানেতে কোনো ব্যাপার নয়, শহরে যা আছে আছে, ঠিক আছে?
নথি সংগ্রহ করতে বলেছে কোনো?
হ্যাঁ,
কি কি মানে কোনো নথি সংগ্রহ করতে বলেছে নাকি?
না না, নথি সঙ্গ নয়, ফর্ম দেওয়া হবে, ফর্ম ফিল আপ করবে, ফর্মের সাথে তাদের ব্যাপারে এবার। হ্যাঁ, যারা ফর্ম দেবে তারা তাদের নথি দিতেও পারে, নাও দিতে পারে।
একটি বাড়িতে কবার যেতে হবে? একটি বাড়িতে কবার যেতে বলেছে?
একটা বাড়িতে তিনবার যেতে যাবো, ঠিক আছে? তার মধ্যে যদি দেখা হয় ভালো, না হলে যে কোনোভাবে যোগাযোগ করে ফর্মটা দিতে লাগবে।
আমার স্কুল হচ্ছে ডোমজুড়ে, আমার বিএলওর ডিউটি পড়েছে, কিন্তু আমার বাড়ি হাওড়া কদমতলার ওদিকে। এবার এখানে বলা হচ্ছে অন ডিউটি না করে স্কুল করে তার ফাঁকে ডিউটি করা, কিন্তু চারটের পর স্কুল করে ডিউটি করাটা কি সম্ভব? আমি তাহলে এখানে সারাদিন সারা সন্ধ্যে ডিউটি করব বা রাতেও ডিউটি করব, তাহলে আমার বাড়িতে কখন যাব? বাড়ির লোককেও টাইম দিতে হবে, আমার ছোটো বাচ্চা, হ্যান্ডিক্যাপ হাজবেন্ড। আমি রিপ্লেসমেন্ট করার জন্য বিভিন্ন জায়গায় পাঠিয়েছি চিঠি, তারও কোনো
বলছি কিসের ডিউটি কথা বলছেন আপনি?
আমি বিএলও ডিউটির কথা বলছি, বিএলও ডিউটি পড়েছে, হ্যাঁ এসআইআর নিয়ে আমাদের যে বিএলও ডিউটিটা পড়েছে, আমরা একদম ফ্রেশার্স, আমরা কোনোদিন বিএলও ডিউটি করিনি।
ওই এসআইআর নিয়ে
তো এখন বলা হচ্ছেন যে অন ডিউটি নয়, এমনি মানে স্কুল করে আবার ডিউটি করতে হবে। তাহলে স্কুল কখন করব, ডিউটি কখন করব?
চাইছেন?
আজকে আজকে যে ট্রেনিং দেওয়া হলো আপনাদের, ট্রেনিং এ কি কি বলা হলো আপনাদের?
হুম ট্রেনিং ট্রেনিংয়ে এসআইআর নিয়ে বলা হলো যে আপনারা আপাতত এক মাসের জন্য ফর্ম বিলি করবেন আর ফর্ম তুলবেন, এইটুকুই আমাদের এখন আপাতত ইনফরমেশন দেওয়া হয়েছে।